দুঃস্বপ্ন দর্শন, শত্রুর উপদ্রব, ছেলেদের ডান চোখ, মেয়েদের বাঁ চোখ কাঁপা বা কম্পন, ছেলেদের ডান হাত চুলকানো বা মেয়েদের বাঁ হাত চুলকানো, এই রকম যে অশুভ লক্ষণ আমরা শরীরে দেখতে পাই এবং অনেক ক্ষেত্রেই দেখেছি এই লক্ষণগুলো হওয়ার সাথে সাথে আমাদের কিছু অশুভ ফল হয়ে থাকে, ফল ঘটে থাকে। তার থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি অশ্বত্থ বৃক্ষে জল প্রদান করেন তাহলে আপনার জীবনে অশুভত্ব দূর হতে পারে। এই রকম কথা, এটা কিন্তু কোনো টোটকা ফোটকা আমি বলছি না, এইটা হচ্ছে আমাদের শাস্ত্রীয় পরম্পরা। এবং এই অশ্বত্থ বৃক্ষে জল দেওয়ার জন্য মন্ত্র আছে। ব্রাহ্মণ, অব্রাহ্মণ, নারী, পুরুষ সবাই এই মন্ত্র পাঠ করে অশ্বত্থ বৃক্ষে জল দিতে পারেন। অনেকেই আছেন নিয়মিত অশ্বত্থ বৃক্ষে জল দেন। শনিবারে অশ্বত্থ বৃক্ষের নিচে দিনের বেলায় সারা দিন ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর সাথে সহাবস্থান করেন। যাদের দিব্যদৃষ্টি রয়েছে, যোগী পুরুষ, তারা সেই যুগল মূর্তি অর্থাৎ লক্ষ্মী নারায়ণের মূর্তি তাদের অধিষ্ঠান অশ্বত্থ বৃক্ষের নিচে দর্শন করে থাকেন বা দর্শন করতে পান। যেমনভাবে কুরুক্ষেত্রের যুদ্ধে সবার উপস্থিতি রয়েছে, তার মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। কিন্তু অর্জুন ব্যতীত যেহেতু দিব্যদৃষ্টি সবাইকে প্রদান তিনি করেননি, তাই সকলে ভগবানকে দর্শন করতে পারেননি। কেবল দিব্যদৃষ্টি প্রদান করেছিলেন অর্জুনকে, তাই তিনিই দেখতে পেয়েছিলেন। তদ্রূপ শনিবার, প্রত্যেক শনিবার অশ্বত্থ বৃক্ষের নিচে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু সহাবস্থান করলেও আমাদের দিব্যদৃষ্টি না থাকায় আমরা দর্শন করতে পারি না। অশ্বত্থ বৃক্ষ এমনই একটি বৃক্ষ যার গুণাগুণ অনেক, লৌকিকভাবেও অনেক, পারমার্থিকভাবেও অনেক ফলদায়ক অশ্বত্থ বৃক্ষ। এই অশ্বত্থ বৃক্ষে জল দেওয়ার মন্ত্র রয়েছে। সেখানে বলা হচ্ছে, চক্ষুস্পন্দং ভুজস্পন্দং তথা দুঃস্বপ্ন দর্শনম শত্রুনাঞ্চ সমুত্থানং অশ্বত্থং সময়াসুমে।
অশ্বত্থ রূপী ভগবান প্রিয়তাং মে জনার্দন, যার বাংলা মানে এই যে হে অশ্বত্থ বৃক্ষ, তুমি আমার চক্ষুস্পন্দন অর্থাৎ চোখ নাচা, এই যে ডান চোখ বা বাঁ চোখ, লিঙ্গভেদে বললাম পূর্বে, ভুজস্পন্দ, হাত কাঁপা বা হাত চুলকানো, দুঃস্বপ্ন দর্শন এবং শত্রুগণের অভ্যুদয় শীঘ্র বিনাশ করো। অশ্বত্থ রূপধারী হে ভগবান জনার্দন বা বিষ্ণু, তুমি আমার ওপর প্রীত হও। এই মন্ত্র পাঠ করে অশ্বত্থ বৃক্ষে যখন আপনি জল দেবেন তখন ভগবান বিষ্ণুর কৃপা সহজেই আপনার প্রাপ্তি হবে। অশ্বত্থ বৃক্ষকে জল দেওয়ার পর অশ্বত্থ বৃক্ষকে প্রণামও করতে হয়। সেই ক্ষেত্রে প্রণাম মন্ত্র শাস্ত্রে রয়েছে। যে কোনো নিত্যকর্ম পদ্ধতিতে এই মন্ত্র দুটি পেয়ে যাবেন। মন্ত্রটি অশ্বত্থ বৃক্ষের প্রণাম মন্ত্র হচ্ছে অশ্বত্থ বৃক্ষ রূপয়সী মহাদেবেতি বিশ্রুত বিষ্ণুরূপ ধরসিত্তং পুণ্যবৃক্ষ নমস্তুতে। বিল্লবৃক্ষে আমরা দেবী দুর্গার বোধন করে থাকি, তার যেমনি ধ্যান মন্ত্র ও প্রণাম মন্ত্র রয়েছে, তদ্রূপ অশ্বত্থ বৃক্ষকে প্রণাম করারও মন্ত্র রয়েছে। যেই মন্ত্রটি আমি বললাম সেটি হলো অশ্বত্থ বৃক্ষের প্রণাম মন্ত্র। অশ্বত্থ বৃক্ষরূপসী মহাদেবেতি বিশ্রুত বিষ্ণুরূপ ধরসিত্তং পুণ্যবৃক্ষ নমস্তুতে। অর্থাৎ হে অশ্বত্থ বৃক্ষ, তুমি বৃক্ষ রূপ নিয়েছ মাত্র, কিন্তু তুমি একাধারে দেবাদিদেব মহাদেব নামে বিখ্যাত। অন্যদিকে তুমি অর্থাৎ অশ্বত্থ বৃক্ষ, তুমি বিষ্ণু রূপধারী। হে পুণ্যবৃক্ষ, আমি তোমায় প্রণাম করি। এই মন্ত্রে অশ্বত্থ বৃক্ষকে প্রণাম করতে হয়। যদি কোনো ব্যক্তি নিয়মিত অশ্বত্থ বৃক্ষে জল প্রদান করেন, অশ্বত্থ বৃক্ষকে প্রণাম করেন, তার জীবন থেকে শত্রুর উপদ্রব এবং অমঙ্গলদায়ক যে সংকেত, সেই সংকেতগুলো, যে অশুভ ফল, সেগুলো সহজেই বিনষ্ট হয়। বিশেষ করে শনিবারে অশ্বত্থ বৃক্ষে পূজা বা অশ্বত্থ বৃক্ষে জলদান বা অশ্বত্থ বৃক্ষকে পরিক্রমার দ্বারা মানুষ পুণ্য অর্জন করতে পারেন, অশুভ দোষ থেকে মুক্ত হতে পারেন। ভগবান বিষ্ণুর সান্নিধ্যে আসা মাত্রই যে কোনো ব্যক্তির দ্রব্যাদি নবগ্রহের যে অশুভ গোচর ফল, দশাফল, অন্তর্দশাফল, প্রত্যন্তর দশাফল, অনুদশাফল, সূক্ষ্ম দশাফল বা ত্রিপাপ বর্ষজনিত ফল, পতাকি দৃষ্টিজনিত অশুভ ফল, স্বর্ণারী চক্রজনিত অশুভ ফল, নবতারা চক্রজনিত অশুভ ফল বিনষ্ট হয়ে থাকে। কারণ রব্যাদি নবগ্রহের ইষ্ট দেবী যেমনি দশমহাবিদ্যার মধ্যে রয়েছেন, তেমনি রব্যাদি নবগ্রহের ইষ্ট দেবতা ভগবান বিষ্ণুর দশাবতারের মধ্যে রয়েছেন। কোনো এক সময় আমি আগামী দিন আলোচনা করব কোন দশাবতারের কোন অবতার কোন গ্রহের ইষ্ট দেবতা। তো ভগবান বিষ্ণুর স্মরণ, অশ্বত্থ বৃক্ষে জলদান, অশ্বত্থ বৃক্ষ স্পর্শ, অশ্বত্থ বৃক্ষের পরিক্রমা, অশ্বত্থ বৃক্ষ স্পর্শের দ্বারা রব্যাদি নবগ্রহের দোষ প্রশমন হয়ে থাকে। সুতরাং বৃক্ষ পূজা হিন্দুদের কাছে যে একটা ভ্রান্ত, হিন্দুরা যে ভুল করে গাছ পুজো করে, এটা নয়। বৃক্ষকে সংরক্ষণের দ্বারা যেমন পর্যাবরণের একটি বার্তা জগৎকে দেওয়া হয়, একই সাথে মানুষ তার জীবনের অশুভ ফল নাশের ক্ষেত্রেও অনেক শুভত্ব লাভ করে থাকে। জয়গুরু, নমস্কার সকলকে।